আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, ভিডিওটি দেখুন।
পাশাপাশি এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা bangladesh এর পাসপোর্ট ইউজ করবেন অথবা bangladesh এর নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে bangladesh এ প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে bangladesh এ প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের bangladesh এর নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না।
আচ্ছা, এখন বুঝি প্রবাসীদের নিঃশ্বাস নেওয়ার জন্য টাকা দেওয়া লাগবে, ট্যাক্স দেওয়া লাগবে। আমরা দেশে যাব, আমরা বাজারে যাব, সেই জন্য কিন্তু টাকা দেওয়া লাগবে, বাজারের ব্যাগটা বহন করার জন্য, সেই জন্য ট্যাক্স দিব গভর্নমেন্টকে, নিঃশ্বাস নেওয়ার জন্য ট্যাক্স দিব গভর্নমেন্টকে, আমাদের বাচ্চারা স্কুলে পড়বে সেই জন্য গভর্নমেন্টকে ট্যাক্স দিব। পাসপোর্ট, আমরা পাসপোর্ট, তারা পাসপোর্ট বহন করবে, তাদের কোনো ট্যাক্স নেই, আমাদের ট্যাক্স আছে। তার মানে আমাদের মানে দেশটা কি আসলে কি হয়ে গেছে বুঝলাম না। দেশটা হচ্ছে এখন ওনাদের, ওনারা রিজার্ভ খালি করে দেশকে খালি করবে, আর আমরা টাকা পাঠিয়ে দেশে, আমরা দেশের অর্থনীতির চাকা ঘোরাবো, আমরা দেশের অর্থনীতি সচল রাখবো দেশে টাকা পাঠিয়ে। ওনারা বেগম পাড়ায় কানাডায় টাকা পাঠিয়ে বাড়ি বানাবে, আর আমাদের টাকায় ওনারা চলবে। এখন আমাদের পাসপোর্টের উপরও ট্যাক্স বসবে। ভাই তোমার বাড়ি কই, কোত্থেকে আসছো ভাই? তুমি সোজা চলে যাও, আসমানের দিকে চলে যাও, আর ফিরে আইসো না, ঠিক আছে? আমাদের এইরকম এমপি মন্ত্রীর দরকার নেই। দেশকে ভালোবাসবে, প্রবাসীদের প্রতিটা রেমিটেন্স যোদ্ধাকে ভালোবাসবে, সম্মান করবে, এইরকম এমপি মন্ত্রী মিনিস্টার চাই। এমন এমপি, এমন মন্ত্রী, এমন প্রধানমন্ত্রী আমাদের দরকার, যিনি আমাদের কথা ভাববেন। আমাদের কথা যে ভাববে না তাকে আমরা চাই না। এখন থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করুন। সকল প্রবাসী ভাইকে বলছি, রেমিটেন্স পাঠানো বন্ধ করুন। রেমিটেন্স পাঠানো বন্ধ না করলে তারা আমাদের টাকায়, আমাদের টাকায় খাবে, আমাদের টাকায় তারা চলবে, অথচ তাদের টাকাগুলো সোজা সোজা তারা বেগম পাড়ায় পাঠাবে, বাড়িঘর বানাবে, আর আমাদের উপর ট্যাক্স বসাতে আসবে না। আজকের পরের থেকে ইনশাল্লাহ কোনো প্রবাসী ব্যাংকে টাকা পাঠাবেন না। বৈধ পথে টাকা পাঠানো এই জন্য বন্ধ করতে হবে। যখন থেকে রেমিটেন্স যাওয়া বন্ধ হবে তখন ইনশাল্লাহ এরা সোজা হয়ে যাবে। রেমিটেন্সে চলে আমার সোনার bangladesh. আপনি কেউ না আমাদের পাসপোর্টের ব্যাপারে কথা বলার জন্য।